বিশ্ব গণমাধ্যম দিবস উপলক্ষে শনিবার পূর্ব লন্ডনের আলতাব আলী পার্কে অনুষ্ঠিত এক সমাবেশে বাংলাদেশে গণমাধ্যমের কণ্ঠরোধ ও সাংবাদিক হয়রানি বন্ধের দাবি জানানো হয়েছে। যুক্তরাজ্যে কর্মরত বিপুল সংখ্যক বাংলা গণমাধ্যম কর্মী ছাড়াও যুক্তরাজ্য প্রবাসী মানবাধিকার কর্মীরা এতে অংশগ্রহণ করেন। বিশিষ্ট সাংবাদিক মুক্তিযোদ্ধা আবু মুসা হাসানের সভাপতিত্বে এবং সাংবাদিক জুয়েল রাজের পরিচালনায় সভায় বক্তারা বলেন, বাংলাদেশের সাংবাদিকদের গণগ্রেফতার চলছে, হামলা মামলা নিপীড়নের মাধ্যমে তাদের কণ্ঠরোধ করা হচ্ছে। সাংবাদিকদের সাথে বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তিত্ব ও সাংস্কৃতিক কর্মীদেরও হত্যা মামলা দিয়ে আটকে রাখা হয়েছে, জামিন দেওয়া হচ্ছে না। ২ শতাধিক সাংবাদিকদের নামে মামলা হওয়ায় শঙ্কিত আছেন সাংবাদিকরা। সাংবাদিকদের চাকরিচ্যুত করা হচ্ছে। বক্তারা বলেন, দেশের বড় বড় সন্ত্রাসী ও জঙ্গি নেতা জেল থেকে ছাড়া পাচ্ছে আর নিরীহ সাংবাদিকদের আটকে রাখা হচ্ছে এবং দিন দিন দেশে জঙ্গিবাদের উত্থান হচ্ছে। বক্তারা অবিলম্বে সব মিথ্যা মামলা প্রত্যাহার করে সাংবাদিকদের মুক্তি দেওয়ার দাবি জানান। সভায় বক্তব্য রাখেন সিনিয়র সাংবাদিক আব্দুল কাদের চৌধুরী মুরাদ, আহাদ চৌধুরী বাবু, শাহ বেলাল, নুরুন্নবী আলী, সোহাগ জাদু, নিশীথ সরকার মিন্টু, এম রহমান অলি, মানবাধিকার কর্মী কাউন্সিলর পুষ্পিতা গুপ্তা, আব্দুল আহাদ চৌধুরী, সৈয়দ এনাম জামাল খান, সালাউদ্দিন আহমেদ, জুবায়ের আহমেদ, সুয়েজ মিয়া, অভিষেক শেখর জিকু, সামিয়া আক্তার সৌরভী, শাহিদা আক্তার প্রমুখ।
বাংলাদেশের সাংবাদিকদের উপর যে অত্যাচার নির্যাতন এখন যেটা হচ্ছে, এটা অকল্পনীয়। এটা আমরা কখনো কল্পনা করতে পারিনি, আমরা কখনো আমাদের সাংবাদিকতাকালে আমরা দেখিনি এবং আমরা যারা আমাদের যারা অগ্রজ তাদের কাছ থেকে আমরা শুনি নেই যে কখনো এই ধরনের অরাজকতা বাংলাদেশে হয়েছে। এবং যেভাবে করে জোর করে মবের ভয় দেখিয়ে বাংলাদেশে সংবাদপত্রগুলোকে একটা পর একটা দখল করছে এবং সাংবাদিকদের চাকরিচ্যুত করছে, এটা একটা জঘন্য অপরাধ করছে এবং এই অপরাধের বিচার বাংলাদেশে হবে।
সাংবাদিকদের বিরুদ্ধে বাংলাদেশে নির্যাতন নিপীড়ন হয়েছে। আমরা এখানে আজকে যারা অনেকে দাঁড়িয়েছি, অনেকে হয়তো বিলেতের পরিচিত মুখ। আমরা দাঁড়িয়েছি সবসময়, কোন সরকার ছিল সেটা দেখার বিষয় না। যখন সাগর রুনি হত্যাকাণ্ড হয় আমরা এখানে দাঁড়িয়েছিলাম। যখন রুজিনাকে গত সরকারের আমলে গ্রেপ্তার করা হয়েছিল সচিবালয়ে, তার অবৈধ অনুপ্রবেশের দায়ে তাকে গ্রেপ্তার করা হয়েছিল, তবুও আমরা এখানে দাঁড়িয়েছিলাম সাংবাদিকের পক্ষে।
কণ্ঠরোধ ও সাংবাদিক হয়রানির প্রতিবাদে আজকের এই মহতী অনুষ্ঠান বিলেতে যারা সংবাদকর্মী রয়েছেন তাদের মাধ্যমে এবং বিশেষ করে আমি ধন্যবাদ জানাচ্ছি।
প্রায় ১,০০০ সাংবাদিকের উপর মিথ্যা মামলা হয়েছে, সাংবাদিকদের বাসায় হামলা হচ্ছে। একদম রিসেন্টলি যে ঘটনা সেটা হচ্ছে অনেকেরই চাকরি চ্যুত করা হয়েছে এবং প্রতিষ্ঠান বন্ধ করে দেয়া হয়েছে। কথা বলার ভাষা কিন্তু নেই। সারা বাংলাদেশে আমাদের সহকর্মীরা নির্যাতিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে। আচ্ছা, সাংবাদিকরা তো একদম নিরপেক্ষ, সংবাদের কারণেই ওনারা, এই পেশার কারণেই কিন্তু আপনাদের সংবাদ করেন ওনারা। কোনো সংবাদ যদি পক্ষে যায় তাহলে হয়তো অনেকে মনে করেন এই সাংবাদিক টাকা খেয়েছে, আর যদি বিপক্ষে যায় তাহলে তার উপর চলে নিপীড়ন, দমন। তো এগুলো আর কতদিন বাংলাদেশে চলবে আমি জানি না, কিন্তু এই ইন্টারিম গভর্নমেন্ট আসার পর থেকে এই সাংবাদিকরা নির্যাতনটা কিন্তু হার বেড়ে গেছে। আপনারা আজকে মিডিয়ায় দেখবেন, পত্রিকায় দেখবেন যে অমুক সাংবাদিকের বাসায় হামলা, অমুক সাংবাদিকের বিরুদ্ধে মামলা। এগুলা কেন ভাই? সাংবাদিকরা কখনো কারো পক্ষে কাজ করে না। সাংবাদিকরা সবসময় নিরপেক্ষ থাকার চেষ্টা করে এবং এই পেশা, মহান পেশা দেখেই তারা করে। এবং সাংবাদিকদের সবচেয়ে বড় শক্তি হচ্ছে তাদের সাহস, আর আপনারা এই সাহস দমন করার চেষ্টা করছেন। কিন্তু যেদিন সারা বিশ্বের সাংবাদিক একসাথে হবে, আমার মনে হয় যে আর কোনো এইরকম অবৈধ সরকার বাংলাদেশে এইভাবে সাংবাদিক দমন করতে পারবে না। সবাইকে ধন্যবাদ।
আসলে আজকে আমরা যারা বিলেতের গণমাধ্যম কর্মীরা, বাংলাদেশের সম্প্রতি সময় তিনজন গণমাধ্যম কর্মীর চাকরিচ্যুতি, এবং সেটা কিন্তু স্পষ্ট ইঙ্গিত যে গণমাধ্যমের উপর এখন খড়গ চলছে। আজকে বিশ্ব গণমাধ্যম দিবসে আমরা মব তৈরির বিরুদ্ধে, মব জাস্টিসের বিরুদ্ধে এবং বর্তমান সময়ে যেটাকে অন্তর্বর্তীকালীন সরকার বলা হয়, আমরা মনে করি সেটা দলীয় সরকার, সেই দলীয় সরকারের সিদ্ধান্ত বিরুদ্ধে এবং আপনারা অনেকেই জানেন যে 18 জনের মতো সাংবাদিক এই মুহূর্তে গ্রেফতার, পাশাপাশি 1000 সাংবাদিকের বিরুদ্ধে মিথ্যা মামলা, পাশাপাশি অনেক হয়রানি করা হচ্ছে, অনেক গণমাধ্যম বন্ধ করা হচ্ছে, অনেক গণমাধ্যমের মালিকানা পরিবর্তন হচ্ছে। সেটার বিরুদ্ধে আমরা যেভাবে অতীতে এই আলতাব আলী পার্কের মধ্যে দাঁড়িয়েছিলাম, আমরা প্রথম আলোর রুজিনার জ্যেষ্ঠ সাংবাদিক রুজিনার ব্যাপারে দাঁড়িয়েছি, শিমুল হত্যাকাণ্ডের ব্যাপারে দাঁড়িয়েছি, সাগর রুনির হত্যাকাণ্ডে দাঁড়িয়েছি, ঠিক তারই ধারাবাহিকতায় আমাদের আজকের এই গণমাধ্যম কর্মীদের এবং অন্যান্য সংস্কৃতি কর্মী সবার অংশগ্রহণে আমাদের আজকের এই প্রতীকী প্রতিবাদ। এবং সেই প্রতিবাদ আমরা মনে করি যে গণমাধ্যমকে কেউ দাবিয়ে, কোনো সরকারি দাবিয়ে রাখতে পারেনি, সেটা হচ্ছে মব জাস্টিস হোক আর স্বৈরাচার হোক, তবে এদের বিরুদ্ধেই আমাদের আজকের এই অঙ্গীকার হচ্ছে, আসুন আমরা গণমাধ্যমের কর্মীরা কথা বলতে শিখি।
এইটা আমার মাথায় কোনোদিন আসে না যে একজন লোকে চাকরি করে, সরকার আসবে যাবে, পরিবর্তন হবে, কিন্তু কিভাবে তাদের চাকরি যায়? হ্যাঁ, যেহেতু আমরা এই সরকার অবৈধ, তার কাছে আমাদের বিচার দেওয়ার কোনো রাইট নাই। তা আমি মনে করি যত তাড়াতাড়ি সম্ভব সাংবাদিকের মাধ্যমে, কলমের মাধ্যমেই আমরা এই সরকারকে পতন ঘটাতে পারবো। সাংবাদিকের বাকরুদ্ধ করার জন্য যে কাজগুলো করেছেন, আমরা এই প্রবাস থেকে, এখানে প্রবাসে অনেকেই আছেন, এখানে আবু মুসা হাসান সহ অনেকেই আছেন, আমরা তাদের বিরুদ্ধে আন্দোলন করব। এবং আমার অত্যন্ত দুঃখ লাগে, এখানে সাংবাদিক অনেকেই এসেছেন, কিন্তু আপনারা দেখেন আমাদের সবাইকে দাওয়াত দেওয়া হচ্ছে, কিন্তু বিভিন্ন বড় বড় মিডিয়াগুলো আসে নাই। এর মানে কি? এর মানে কি আপনারা বুঝে নেবেন।
আজকে আমরা বাংলাদেশে যে গণমাধ্যম কর্মীদের উপর যে এম্বার্গো চলছে, আমরা তারই প্রতিবাদে আজকে এখানে গণমাধ্যম কর্মীরা লন্ডনের ঐতিহাসিক আলতাব আলী পার্কে এসে জমায়েত হয়েছি। আমরা বাংলাদেশের ফ্রিডম অফ স্পিচ এবং গণমাধ্যমের যে স্বাধীনতা সেটা নিশ্চিত করার জন্য এখান থেকে আজকে দাবি জানাচ্ছি। আমরা আশা করি বর্তমান ইন্টারিম সরকার গণমাধ্যমের উপর নির্যাতন নিপীড়ন বন্ধ করবে। আমরা এখান থেকে আজকে এই প্রতিবাদ জানাচ্ছি।
আমরা সংখ্যায় পাঁচজনও যদি হয়, আমরা এই আলতাব আলী পার্কের পাদদেশে দাঁড়িয়ে আমাদের সংহতি।
অন্যান্য নেতৃবৃন্দ, বক্তব্য দীর্ঘায়িত করার সুযোগ নেই, আমরা দেখি।
অনেক বেশি। আমি আসলে আলতাব আলী পার্ক, আমি যেহেতু এই দেশে খুব বেশি দিন না, 1.5 বছরের মতো হয়, অনেক ইতিহাসের সাক্ষী আমি হতে পারিনি, শুনলাম অনেক কথা। একটি ইতিহাস আজকে আলতাব আলী পার্কে সাক্ষী করতে চাই, সেটি হচ্ছে স্বাধীনতা পরবর্তী সময়ে এমন ঘটনা কোনোদিন ঘটেছে কিনা আমি কোথাও কোনো বই পুস্তকেও পাইনি। মুফতি ফয়জুল করিম সাহেবের আজকে একটি প্রেস কনফারেন্স ছিল ওনার বরিশালে, সেখানে আমাদের একজন নারী সহকর্মী সংবাদ সংগ্রহ করতে গিয়েছিলেন, তাকে ভেতর থেকে বের করে দেয়া হয়েছে। উনি প্রশ্ন করেছিলেন যে কেন আমাকে বের করে দেয়া হচ্ছে। উত্তরে উনি জানতে পেরেছেন যে হুজুররা অখুশি হবেন বা হুজুররা নারাজ হবেন, এই জন্য তিনি একজন নারী, তাকে বের করে দেয়া হয়েছে। তিনি কাঁদতে কাঁদতে চোখ মুছে মুছে বের হয়ে আসছেন এবং তিনি বলেছেন যে আসলে তার জীবনে তিনি এত অপমানিত বোধ কোনোদিনও তার হয়নি। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে আজকে মুক্ত গণমাধ্যম দিবস, সেই মুক্ত গণমাধ্যম দিবসে এসে শুধু সাংবাদিকদেরই যে কণ্ঠরোধের কথাটি আমরা এই বার্তা দিয়ে আমরা বুঝলাম না, আমরা বুঝলাম নারী এবং পুরুষকে যেভাবে ডিভাইডেশন তৈরি করা হচ্ছে, সেই ডিভাইডেশনের মাধ্যমে আমরা যে আগামীর বাংলাদেশ যেটি পাবো সেটি একটি অন্ধকারের দিকে যাবে। সুতরাং বাংলাদেশকে বাঁচাতে হলে বিনীত অনুরোধ থাকবে, যে সরকারই থাকেন, আপনি বাংলাদেশের জন্য কাজ করেন, আমরা আছি আপনার সাথে। আপনি বাংলাদেশের কণ্ঠরোধ করছেন, আপনি সাহিত্যের কণ্ঠরোধ করছেন, আপনি নারীদেরকে ডিভাইড করে দিচ্ছেন, নারীদেরকে ঘরের দিকে ঠেলে দিচ্ছেন। সুতরাং বাংলাদেশকে বাঁচাতে হলে আপনি সংবাদ মাধ্যমকে স্বাধীনতা দিতে হবে, নারীদেরকে তাদের কাজ করার সুবিধা দিতে হবে, স্বাধীনতা দিতে হবে এবং শিশু যারা জন্ম নিচ্ছে তাদের জন্য আগামীর সুন্দর একটি বাংলাদেশ রেখে যেতে হবে। ধন্যবাদ সবাইকে।